Guys, good morning and welcome তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে। এই পাপা এদিকে আয়, ওদেরকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো। তো কি সমস্যা, তো ওকে নিয়ে আসো।
তাও ওকে ওকে নিয়ে আসলে আমাকে দেখা যাবে না।
পাপা পাপা, এই তো পাপা। তোমরা বলো তো ও চেঁচা না? দেখো
কি হলো, তুমি যাবা? তুমি যাবা?
আসো আসো বাবা, আসো আসো।
তুমি যাবা?
হ্যাঁ রে, আমি দাদুর কাছে।
দাদুর দিকে তাকিয়ে এখন গেছে। আচ্ছা যাই হোক, ও চাচা আমরা যাচ্ছি আমাদের একটা কাজে এখন, তো চলো যাওয়া যাক। কি কাজ না কাজ, I think কাজটা সম্পূর্ণ হলে তোমরা থাম্বনেল দেখলেই বুঝতে পারবে। আর যদি কাজটা এখন আমি জানি না, কারণ এখন তো আমি যাচ্ছি তোমাদের মতনই, আমিও জানি না কাজটা আমার একদম হবে কি হবে না, তাই তো। আর না, এই যে আমাদের সাগর বাবাজি, চলো যাওয়া যাক।
তোমার কি ব্যাগটা নাও।
তো তোমাদের সাথে শেয়ার করি। আমি জানি না, আমি ইমোশনাল হয়ে যেতেও পারি শেয়ার করতে গিয়ে, তার জন্য আমি নিজের মুখে এভাবে বলতে চাইছি না, আমি ভয়েস ওভারই দিতে চাইছি। তো আমি রাস্তার কিছু ভিডিও করবো, সেটাতে ভয়েস ওভারই দেবো, কারণ আমি চাই না ইমোশনাল হতে আমার চোখ দিয়ে। আর কারণ এই খুশির মুহূর্তে আমি চাই না কোনো চোখ দিয়ে আমার জল পড়ুক বা আমার মায়ের চোখ দিয়ে জল পড়ুক।
তোমরা তো জানো আমাদের ছোটোখাটো একটা বিজনেস রয়েছে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে বিজনেস করার জন্য যেই পুঁজিটার প্রয়োজন সেটা আমার মা নিত ছোট ছোট সংস্থা থেকে লোন নিয়ে। মোটামুটি ঠিকঠাক হাসি খুশি আমরা সবাই দিন কাটাচ্ছিলাম। তারপরে বাধা হয়ে দাঁড়ালো লকডাউন। আর লকডাউনে খেতে পাই আর না পাই মাকে কিন্তু ধার শোধ করতেই হতো। তাই আমার মা মায়ের সমস্ত গয়না বিক্রি করে দেয় আমাদের না বলে, শুধু নিজের শাখা আর পলাটা রেখে। আমি তারপরে জানতে পেরে খুবই কষ্ট পেয়েছিলাম। সেদিনই আমি ভেবে নিয়েছিলাম মাকে আর কিছু দিতে পারি আর না পারি একটা চেন বানিয়ে দেবো, কারণ আমার মা কোথাও যাওয়ার সময় কিছু পড়ুক আর না পড়ুক নিজের সোনার চেনটা ঠিক পরতো, আর সেই চেনটাও সেইখানে বিক্রি করে দিতে হয়েছিল।
যেতে যাচ্ছি, বৃষ্টি পিছন ছাড়ছে না, আবার বৃষ্টি হচ্ছে। দেখো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, আর আমার জন্য বেচারা ভিজে গেছে আমার পাকা মধ্যে।
রেনকোট কিনে দাও।
কিনে দাও তুমি।
আমি কিনেছি, টাকা দাও।
ইস কি জোরে বৃষ্টি পড়ছে রে। গাইজ এ মানা যায়, বাড়ির থেকে বেরিয়ে একটুখানিও আসতে পারিনি, বৃষ্টি। এই মেঘ কাটছে, মেঘ কাটছে, কিন্তু বৃষ্টি থামছে না। কি জোর বৃষ্টি হচ্ছে সাগর। আর বলেছি আমাদের ভিডিও করতে, নিজে বৃষ্টির ভিডিও করে যাচ্ছে। যেখানে বন্যা হয়ে গেছে হালকা করে।
ঈশ্বর, এই ঝড় বৃষ্টির মধ্যে দেখো। তো আমি তো তোমরা তো জানো আমি আমার মাকে সারপ্রাইজ দেবো বলে চেন চেন কিনতে এসেছি। তো দুটো চেনের মধ্যে আমার খুব কনফিউশন, দুটোর মধ্যে দামেরও বেশি ডিফারেন্স নেই। এই দেখো, এটা হচ্ছে গিয়ে সাত গ্রাম পাঁচশো মতো আর সাত গ্রাম দুশো। তো এইটা না এটা, এই দুটোর মধ্যে এখন আমি বুঝতে পারছি না। এটাও কি দেখলাম, এটা পুরো মনে হচ্ছে একটু বেশি কিছু পরে আছি। আর এটা একটা কমন ডিজাইন, মানে খুবই কমন এই ডিজাইনটা। তো দেখো কোনটা নেবো, এটা ভালো লাগছে তোমার আর শাশুমাকে নিয়ে। কোনোদিনও করিনি আমি, বাবার চেনটা যখন কিনতে গেছি মাকে সাথেই করে নিয়ে গেছি মায়ের জন্য। ঠিক আছে, সাগর আমার এঙ্গেজমেন্টের আংটি নিতে এসছে আজকে, কিন্তু আমাদের পছন্দ হচ্ছে না।
ডায়মন্ডের নিয়ে নাও। অ্যাড্রেস কি দেবো?
নগরউখড়া। বাবার আর মারটা সেম, কিন্তু এটার মধ্যে ডাবল ডিজাইন করা রয়েছে, এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন। আমাদের বাড়ির সবার চেন একই। এঙ্গেজমেন্ট রিং তো হলো না, এখন সাগরেরটা দেখছি, দেখি সাগরেরটা কি হয়, পাই কি না, কারণ পয়সাটাও ভ্যারি করে গাইস, অনেক টাকা।
মায়ের চেনটা তো নেওয়া হয়ে গেছে, সাগরের জন্য এবার আমি এঙ্গেজমেন্ট রিং দেখছিলাম। জানো তো আমি পুরো গোল চাইছিলাম, কিন্তু সেগুলো আমার ঠিক আবার পছন্দ আসছিল না। ওর হাতে পরিয়েও দেখলাম খুব একটা ভালো লাগছিল না, তাই ওই চৌকোটাই নিয়েছি। ডিজাইনটা তোমাদের এখন ভালো করে দেখাতে পাচ্ছি না, অবশ্যই তোমাদের আমি আমার এঙ্গেজমেন্টের সময় দেখিয়ে দেবো। চলো দুটো জিনিস নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়া যাক আর মায়ের রিয়াকশানটা দেখা যাক।
হচ্ছে আমি মাকে বলছি যে তোমার কি মনে হচ্ছে?
কিছু একটা হবে, মানে আমি গেস করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি এখন হঠাৎ করে কি বললা বাবাকে? কিন্তু কি মনে হচ্ছে তোমার?
আমি এখন এত কিছু চাই না, কিচ্ছু চাইছি না এখন, শুধু আমি চাইছি আমার যেন সুস্থভাবে বিয়েটা হয়ে যায় তোর।
না তোমার তাও, কিন্তু তাও তোমার তোমার কি মনে হচ্ছে যে কিসের সারপ্রাইজ হতে পারে? আচ্ছা বৌদি, তোমার কিছু মনে হচ্ছে?
সেরকম কিছু মনে হচ্ছে না।
বড় সারপ্রাইজ কি? বাবা তোমার কি মনে হচ্ছে?
এইটাই শুনে আসছি। ইরি বাবা,
Light light man.
Light man আমাদের বলছে হিরের চেন। আচ্ছা দাদার দিকে ঘোরাও, দাদার কি মনে হচ্ছে?
লাইটম্যান আবার দেখ ধরে রাখে
তোর কি মনে হচ্ছে? লাইটটা দিয়ে ঘোরা, কি মনে হচ্ছে তোর?
আমার
আরে ওর থেকে লাইট
আমার মনে হচ্ছে
কিছু একটা।
কিছু একটা।
কিছু একটা, মানে বিয়েতে, বিয়ের জন্য, এটাই এটা বিয়ের জন্য হচ্ছে, যেটাই হচ্ছে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অত বেশি ভাবতো না। বৌদি এদিকে আসো।
বেশি টানাটানি করবি।
তো আগে ধরে রাখলে।
হ্যাঁ হ্যাঁ, এবার এখানে আনো, সরে যা, এখানে আনো।
আচ্ছা চলো
হ্যাঁ, এখানে এখানে দাঁড়ায় থাকো, এখানে যতক্ষণ না আমি আসবো ততক্ষণ চোখ খুলবে না, ঠিক আছে?
এদিকে করো।
তো গাইস তোমরা আসো যে আমি জিনিসটা নিয়ে আসি।
আরে চোখটা আস্তে করে করো,
দেখা যাবে না।
পিছন দিকে যাও একটু।
কি জ্বালান জ্বালাচ্ছে আমারে।
দেখে না, এটাই তো।
হ্যাঁ,
এইদিকে মারে দেখাও। গাইজ আমি কিছুই বুঝতে পারছি না কি করব।
আমার চোখ যন্ত্রণা করতেছে কিন্তু।
হাত পাতো,
হাত পা তো কেন পরিয়ে দাও।
হাত পাতো। দাঁড়াও গাইজ, আমি পড়াতে পারছি না। হাতে দিলাম এটা, আর এই না আপাতত এভাবে পরিয়ে দিলাম।
বলবো না।
হ্যাঁ খোলো।
ও
বাবার চেনটা তোমারে দিয়ে দিলাম।
সত্যি চেন?
তুমি কি স্বপ্ন দেখছো? সামনে নিয়ে আসো। আমার মা চোখ বৌদি এমন চোখ ধরেছে, আমার মা বুঝতে পারছে না।
মা পাগল হয়ে গেছে আমার মেয়েটা,
খুলে দেখাবো, ডিজাইনটা দেখাই। আপাতত আমি পড়
কি পাগল হয়েছে।
এই সময় পরে এইসব দরকার ছিল।
অনেক টাকা পয়সা লাগবে।
এই যে আমি খুলছি, তুমি ডিজাইনটা দেখো তো। মানে বাবার মতনই কিন্তু দু রকমের ডিজাইন।
ছেলেদের ডিজাইন তো
ছেলেদের কোথায় গাইজ দেখেছো আমি এত চয়েস করে আনলাম।
না,
লেডিস, লেডিস
হ্যাঁ লেডিস। তো এদিকে নিয়ে আসো। তোমার ভালো লাগছে?
বিশাল বিশাল। আমি ভালো লাগছে, কিন্তু আমি এখন চাইছিলাম না, না এখন টাকা লাগবে আরো।
কেন? না থাক, তুমি আমার বিয়েতে পরবা, তুমি সব সময় বাবারটা বাবা বাবারটা বাবা পরবে, তোমারটা তুমি পরবা।
বুঝছো?
আর বৌদির তো বৌদিকে তো আমি আচ্ছা তোমরা অনেকেই একদিন কমেন্ট করেছো যে তুমি তোমার বাবাকে দেবে বলেছো, বাবানকে দেবে বলেছো, দাদাকে দেবে বলেছো, মাকে দেবে বলেছো, বৌদিকে কেন বলোনি? তো বৌদি তুমি বলে দাও।
আমার অলরেডি দিয়ে হয়ে গেছে, সেটা সবাইকে আমি দেখিয়েও দিয়েছি আমার সাদের ভিডিওতে।
কিন্তু আমি দেখাইনি, কারণ ওটা বৌদি দেখিয়েছিল, তখন বৌদি দেখিয়েছে, তার জন্য আমি আর দেখাইনি। তো এটা হচ্ছে পুজো উপলক্ষে আমার বাবাকেও আমি একটা বাবাকে দিয়েছিলাম জামাই ষষ্ঠী উপলক্ষে, আর এটা হচ্ছে পুজো উপলক্ষে আমার মায়ের জন্য একটা ছোট্ট গিফট।
এই ওখানে যাইবো, ওখানে যাইবো।
বাবানটাকে নিয়ে আসে।
কত টাকা দাম নিছে, পাগল হয়ে গেছে।
কি দাম দিয়ে তোমার কাজ কি?
এখন তো টাকা লাগবে না, জানিস না?
কি হয়েছে দাম দিয়ে? দাম দিয়ে কি কাজ বল বাবা?
না সেটা না, মানে এখন এই সময়টা, সময় আছে না একটা, দিয়েছিস সময়ে দিতি, অন্য সময়।
আমি ভাবলাম আমার মা ইমোশনাল হয়ে যাবে, কান্নাকাটি করবে, আমার মেয়েটা আমাকে দিল। দেখেছো আমার মা কত স্ট্রং।
আবার ভিডিওটা করে দাও, আবার শুরুর থেকে।
হ্যাঁ না না থাক, যে যেটা ফিলিং সেটাই। না অ্যাকচুয়ালি আমার মা প্রচুর স্ট্রং, আর আমি এই জিনিসটা এই জিনিসটা আমার মায়ের থেকে পেয়েছি।
কান্নাকাটি করবো আমি তো।
তোমরা অনেকেই বলো দিদি তোমার তো সাহস কেন? অ্যাকচুয়ালি আমি এটা আমার মায়ের থেকেই পেয়েছি। আমার বাবা অত স্ট্রং না, আমার মা যতটা স্ট্রং। আমার বাবা হচ্ছে ভোলাবালা, সবাই সবাই বাবাকে ঠকিয়ে দেয়, আমার মাকে একটু টাফ আছে। তো আমার ইন্সপিরেশন আমার মাই।
ভিডিওটা কবে বানাবেন এটা?
যাই হোক, আর বলেছি তুমি কখনো মনে করবা না যে হচ্ছে গিয়ে কোনো কিছু নেই, সমস্ত কিছু রেখেই আমি সমস্ত কিছু করি। আমার সেই মানে ভাবনাটা আছে, কারণ আমি বড় হয়ে গেছি, ঠিক আছে?
অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছি। Thank you, কারণ তুমি না থাকলে আমি এই জায়গায় আসতেও পারতাম না।
বাহ, আমি আমি তো এসব পছন্দই করিনি।
চাবি দে, চাবি দে।